হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সকাল সকাল এই যে রান্নার মেনু নিয়ে চলে আসছি। আজকে রান্না করব হলো লইট্টা মাছের শুটকি। লইট্টা মাছের শুটকি আলু দিয়ে একটু ভুনা ভুনা করব। আর শুটকির তরকারি মানে হচ্ছে রসুন, রসুন বেশি করে দিতে হবে। প্রথমেই আমি চুলা জ্বালিয়ে পেঁয়াজ বেটে নিয়েছি, বড় পেঁয়াজ, 4 থেকে 5টা পেঁয়াজ আমি কেটে আগে সামান্য হালকা ভেজে নিয়েছি। তারপরে আমি ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি হলো রসুন। এই রসুন ভেজে নিয়ে রসুনটা কষা হয়ে গেলে আমি 2-4টা আবার গরম মশলা, দুটো ছোটো এলাচ আর একটা হলো দারুচিনি আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব হলো আদা রসুন পেস্ট। এই আদা রসুন পেস্ট আমি দিয়ে দিচ্ছি। প্রাইস ডিপে রেখেছিলাম, যার কারণে জমে গেছে। আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব হলো স্বাদ মতো লবণ। আর আমি শুটকিটা পূর্বে থেকেই ভেজে গরম পানিতে করে ধুয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব হলো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখেন, এই পর্যায়ে আমি আর একটু হলুদ লাগবে, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিব হলো মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। শুটকির তরকারি একটু ঝাল রসুন হলে খেতে সুস্বাদু হয় এবং ভালো হয়। এখানে আমি সব ধরনের মশলাগুলো দিয়ে কষিয়ে নিব। সব ধরনের মশলা এখানে দিয়ে আমি কষিয়ে নিব। এরপরে দিয়ে দিব হলো আমি জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি হলো ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া। দিয়ে দিব হলো জিরার গুঁড়া, প্রায় দেখতেই পাচ্ছেন। আসলে স্কুলে যাব, খুব তাড়াহুড়ো করতেছি। এই যে এই পর্যায়ে আমি সামান্য পানি দিব যাতে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য।
দিয়ে দিচ্ছি পানি। তারপরে আমি পূর্বে থেকে ভেজে রাখা শুটকিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি শুটকিটা এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব এবং একটু একটু করে পানি দিয়ে ভুনব। গাইস, ফিরে আসছি 10 মিনিট পরে। আমি এর মধ্যে আবার কয়েকটা আলু কেটেও দিয়েছিলাম, যেহেতু শুটকির পরিমাণ অল্প ছিল। এই যে দেখেন, শুটকির ভুনাটা আলু দিয়ে কত সুন্দর কালার চলে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হলো কেটে রাখা পূর্বে থেকে 4-5টা কাঁচামরিচ। দিয়ে দিলাম 5 থেকে 6টা কাঁচামরিচ। এই যে দেখেন, আলু প্রায় আমার সিদ্ধ হয়ে আসছে এবং শুটকির ভুনাটাও হয়ে আসছে প্রায়। আমি এই 2 থেকে 3 মিনিট পরে এটা নামিয়ে নেব। এর মধ্যে আমি একটু গরম মশলাও ইউজ করেছিলাম। গরম মশলা এই যে এখানে লেগে যাচ্ছে, আমি আর একটু পানি দিয়ে দিলাম, যেহেতু একটু শুকনো শুকনো হয়ে যাচ্ছে। তারপরে এই যে আমি গরম মশলার গুঁড়া দিয়েছিলাম। এই রান্নাটাতে আপনি জিরার গুঁড়া থেকে শুরু করে সব ধরনের মশলার গুঁড়াই ব্যবহার করতে হবে, তাহলে শুটকির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এরপরে আমি সার্ভিং ডিশে ঢেলে আপনাদেরকে দেখাবো। কেমন লাগলো আমার এই লইট্টা শুটকির ভুনাটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।